যে মঞ্চের বাদিকে সবাই টুপি পরে বসে আছেন, আবার একই জলসায় ডান দিকে মহিলারা সারিবদ্ধ হয়ে বসে আছেন। ভালো লাগছে যে এই মঞ্চের চারিপাশে এবং এই মাঠ বরাবর দেশের জাতীয় পতাকা লাগানো আছে। কোনো কোনো ভাই হাতে নিয়েও ঘুরছেন। এ কথা বলতে হচ্ছে এ কারণে, বলতে হতো না, তার কারণ দেশের এক অংশ কোনো ধর্মের নয়, এক রাজনৈতিক দলের লোক, তারা এই টুপি পরা লোকদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করছে। তারা ভারতবর্ষের সংবিধান মানে না। আর এতক্ষণ বক্তারা বলছিলেন কাশ্মীরের ঘটনা উল্লেখ করে, Waqf Act উল্লেখ করে। আমি শুরুতেই বলেনি, এই যা কিছু দেখছেন ওয়াকফ আইন থেকে শুরু করে এই কাশ্মীরের সন্ত্রাসী হামলা, এর মধ্যে শুধুমাত্র রাজনীতি আছে। আর তারা সেই রাজনীতি করছে যারা দেশের স্বাধীনতা সংগ্রামে কোনোদিন অংশ নেয়নি। আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে 200 বছর লড়াইয়ের মধ্যে দিয়ে। আর যদি মুসলিমদের কথা উল্লেখ করতে হয়, যদি আমি ভুল না করি, 1940 সালে যখন এসব দেশভাগের কথা চলছে, 1940 সালে এইরকম এখানে আমি এসেই শুনলাম যে কয়েকটা সংগঠন একসঙ্গে মিলে এই সমাবেশ ডেকেছে। সারা দেশের যতগুলো মুসলিম সংগঠন ছিল তাদেরকে নিয়ে একটা সমাবেশ হয়, একটা কনভেনশন হয়। এই কনভেনশন হয় এই কারণে যে আমার দেশের মুসলিমরা দেশভাগ চায় না চায় না সিদ্ধান্ত নিতে হবে। সেদিন আলাবাক্সের নেতৃত্বে ওই দিল্লিতে প্রায় 60-70 হাজার লোক একসঙ্গে সমবেত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা দেশভাগের পক্ষে নই, মুসলিমস আর এগেনস্ট পার্টিশন, এইটা সিদ্ধান্ত হয়। তারপরেও দেশভাগ হয়েছে, তারপরেও দেশভাগ হয়েছে। তার কারণ সেদিনও মুসলিমদের মধ্যে শিক্ষার হার কম ছিল আর অশিক্ষিত লোকেরা ভোট দিতে পারত না।
এখন যেমন শিক্ষার কোয়ালিফিকেশন, শিক্ষার যোগ্যতা ভোট দেওয়ার জন্যে বাধা হয়ে দাঁড়ায় না, কিন্তু সে সময় শিক্ষাগত যোগ্যতা একটা নিরিখ ছিল, তার নিরিখে আপনার যোগ্যতা নির্মাণ হতো যে আপনি ভোট দিতে পারবেন কিনা। আজকেও দেখলেন তো বোরা কমিউনিটির একটা গোষ্ঠী তারা ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে সমর্থন করেছে। লড়াইয়ের কারণ এইসব যা যা হয় নিজের কমিউনিটির মধ্যে, কমিউনিটির বাইরে, তার মধ্যে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ খুঁজতে হবে। আমার আগের বক্তারা বলার মধ্যে দিয়ে বলে গেছেন, ছুঁয়ে গেছেন। তো সেদিনও একটা অংশের মুসলিম চেয়েছিল যে পার্টিশন হোক, আর তাকে উস্কানি দিয়েছিল আর একটা অংশের মানুষ, যারা সেই সময় রাজনীতিতে খুব বেশি রেলেভেন্স না থাকলেও আজকের দিনে তারা রেলেভেন্স পেয়েছে। আমি যখন একথা বলছি কেন, মানে আপনি যখন Waqf Act নিয়ে অ্যামেন্ডমেন্ট নিয়ে চ্যালেঞ্জ করছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, আর সেই আইন কোথায় পাস হয়? পার্লামেন্টে। পার্লামেন্টে কে থাকে? আপনারই নির্বাচিত কোনো না কোনো প্রতিনিধি। যদি আপনি একটু ভারতবর্ষের সংবিধানের নিরিখে বিচার করেন, তাহলে একজন ভারতবাসী হিসেবে আপনার অধিকার আছে প্রতি 5 বছর পর পর একজন করে আপনার প্রতিনিধি বেছে নেওয়ার। আর আপনার নির্বাচিত প্রতিনিধি আগামী দিনে বিধানসভা বা লোকসভায় গিয়ে রাজ্যের জন্য বা কেন্দ্রের জন্য আইন তৈরি করবে। তাহলে যখন আমি ওয়াকফ আইনের বিরোধিতা করছি, যখন আমি ওয়াকফ আইন নিয়ে চ্যালেঞ্জ করছি, যখন তার সমালোচনা করছি, যারা এই আইন নিয়ে এসছে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে তাদের সমালোচনা করছি, তখন একটা আঙুল কিন্তু নিজের দিকেও নিয়ে আসতে হবে। কারণ ভারতবর্ষের সংবিধান একমাত্র স্বীকৃত রাজনৈতিক দলিল। যে রাজনৈতিক, আপনার প্রত্যেকের বাড়ি দলিল আছে তো, যে দলিলের ভিত্তিতে আপনারা আপনাদের বাস্তু জমি আছে, চাষ জমি আছে, পুকুর আছে, অন্যান্য জলাশয় আছে, খাল বিল আছে, তাহলে আপনার বাড়ির পাশের বেড়াটা যদি পাশের চাচা একটু এক হাত বাড়িয়ে লাগাতে যায়, লড়াই বাদে কি বাদে না? লড়াই বাদে। আর ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা সে আশফাকুল্লাহ হতে পারে, সে ক্ষুদিরাম বোস হতে পারে, সে ভগৎ সিং হতে পারে, সে বাঘাযতীন হতে পারে, তারা সকলেই তাদের জীবনের বিনিময়ে যে দলিল আপনাকে দিয়েছে তা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। আর এই ভারতবর্ষের সংবিধান তার প্রতিটি পাতা যা লেখা আছে তা আপনার অধিকার। প্রতিটি পাতায় যা লেখা আছে আগামী দিনের ভারতবর্ষ কিভাবে চলবে সে কথা লেখা আছে। আর একটু আইনের কথা বলছি, একটুখানি আপনারা ক্লান্ত হবেন না, আমি বলছি এই কারণে আপনাদের জানার প্রয়োজন আছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে নারায় তাকবীর বলবো, আমরা নিশ্চয়ই এক জায়গায় জড়ো হব, আমরা প্রতিবাদ করব, কিন্তু জেনে বুঝে করতে হবে। আক্রমণটা অনেক গভীরে আছে। তাহলে ভারতবর্ষের সংবিধানের একটা চ্যাপ্টার আছে যেটাকে আমরা বলি directive principle of state policy. একটা রাষ্ট্র কিভাবে চলবে, সেটা রাজ্য সরকার হতে পারে, সেটা কেন্দ্র সরকার হবে, সেই রাষ্ট্র ব্যবস্থা কি পলিসি নির্ধারণ করবে তা এই সংবিধানের এই চ্যাপ্টারে বলে দেওয়া আছে। আর একথা বলে দেওয়া আছে যে এই সংবিধানের এই চ্যাপ্টারের কোনো ধারা যদি কেউ ভঙ্গ করে তাহলে তা নিয়ে আদালতে মামলা করা যাবে না। তাহলে সংবিধানের একটা চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারে যা ধারা আছে সেই ধারা যদি ভঙ্গ হয় আদালতে মামলা করা যাবে না। এ কেমন হলো? সংবিধানে একটা অধিকার দিল, আর সেই অধিকার যদি ভঙ্গ হয় তাহলে আমি আদালতে যেতে পারবো না? না, পারবেন না। সংবিধান যখন এই অধিকার দিয়ে, এর মধ্যে কি আছে? আছে কাজের অধিকার দিতে হবে, আছে স্বাস্থ্যের অধিকার দিতে হবে, হ্যাঁ, শিক্ষা দিতে হবে। শিক্ষাকে এখন যদিও ফান্ডামেন্টাল রাইটসের চ্যাপ্টারে করে দিয়েছে। এই দেশের যে খনিজ সম্পদ আছে, কয়লা হতে পারে, তেল হতে পারে, আপনাদের এখানে হলদিয়া আছে, তার ব্যবহার কিভাবে হবে বলে দেওয়া আছে। বলা আছে দেশের যা সম্পদ, সে গাছটা হতে পারে, এই পাড়ার যে গাছটা, এই পাড়ার যে গাছটা থেকে শুরু করে মাটির তলায় খনিজ সম্পদ যত আছে, সোনা দানা, কয়লা, তেল, তার সম্পত্তির ব্যবহার এমন হবে যে ভারতবর্ষের মানুষের মধ্যে যে অর্থনৈতিক যে বৈষম্য, কেউ গরিব কেউ বড়লোক, তা আস্তে আস্তে কম হয়ে যাবে। তাহলে ভারতবর্ষের যে সরকারই আসুক তার নীতি এমন হবে যে নীতিতে ভারতবর্ষের মানুষের মধ্যে কাজ পৌঁছাবে, তাদের মধ্যে গরিব কমে যাবে, আস্তে আস্তে তারা বড় লোকের সমতুল্য হতে শুরু করবে। তাহলে একদিনে হবে না। ইংরেজরা তো সব লুটে পুটে নিয়ে গেছে। তাহলে ভারতবর্ষ স্বাধীন যেদিন হলো সেদিন যদি এইটাকে বলা যায় যে ভারতবর্ষের নাগরিকের যদি এই অধিকার খর্ব হয় তাহলে সে আদালতে যেতে পারবে, তাহলে তো সে পরের দিনই মামলা করবে আদালতে গিয়ে যে আমি কোথায় কাজ পেলাম না। তো একথা কবে বলছি আমি? একথা বলছি 77 বছর পেরিয়ে গেছে তবে বলছি। সেদিনকে যখন এই সংবিধান রচনা হয় তখন একথা মাথায় রেখে হয় যে কাল থেকে আমার দেশের ছোট করতে হবে, আমার দেশের এই শাসন আর ইংরেজরা করবে না, আমার দেশে শাসন করবে এদেশের নাগরিক। তাহলে তারা ভারতবর্ষের মানুষের পক্ষে নীতি প্রণয়ন করবে, তাহলে গরিব দূর হবে। তাহলে এই যে ইলেকশনের সময় প্রত্যেকে আসে একটা করে কাগজ দিয়ে যায়, পরে আমাকে ভোট দিন, আমি এইটা পালন করব। এই ওয়াকফ আইন এই এজেন্ডার মধ্যে ছিল না বিজেপির। তাহলে আনা হলো কেন? আনা হলো এই কারণে, কারণ বাবরি মসজিদের কর্ম শেষ হয়ে গেছে, রাম মন্দির নির্মাণ হয়ে গেছে, 370 ধারা উঠে গেছে, কাশ্মীরের গল্প শেষ হয়ে গেছে। নতুন করে যদি ধর্মের জিকির না করতে হয়, যদি মানুষের মধ্যে বৈষম্য তৈরি করতে না পারি, সব মুসলিম যদি এক জায়গায় জড়ো হয়, হিন্দুদের মধ্যে যদি ক্ষোভ তৈরি করতে না পারি, তাহলে পরের বছর নির্বাচনটা করবো কি করে? সবাই তো কাজের দাবি নিয়ে, স্বাস্থ্যের দাবি নিয়ে, শিক্ষার দাবি নিয়ে রাস্তায় নামতে শুরু করবে। আর যদি সেটা রাস্তায় নামতে শুরু করে, আমি তো আর ভোট পাবো না, আমি তো আর ক্ষমতায় থাকতে পারবো না। তাহলে আসল লড়াই হচ্ছে এই ক্ষমতার। আর তাই ভুলে যায় যে যখন কাশ্মীরে এই সন্ত্রাসী হামলায় কোনো একজন হিন্দু ভাইয়ের প্রাণ যায়, সেই দিন আলোচনা হয় না যে সেই ভাইকে রক্ষা করার জন্যে একজন বর্ডার সিকিউরিটি ফোর্সও মারা যায়, সে কিন্তু হিন্দু ভাই ছিলেন না, সে মুসলিম ভাই ছিলেন, তাকে নিয়ে আলোচনা কিন্তু হয় না। মুর্শিদাবাদে যখন বিজেপি নেতারা যায় মিছিল করতে, তখন নদিয়ায় তার কবর দেওয়া হয়, সেখানে তারা গিয়ে পৌঁছায় না। তাহলে বুঝে নিতে হবে যে একজন বাড়িতে বাড়িতে মসজিদে ইমাম থাকেন, বাড়িতে আমার একজন গার্জেন থাকেন, যদি গার্জেন ঠিক থাকেন, মসজিদের ইমাম যদি ঠিক থাকেন, তাহলে কিন্তু এই জাতি ঠিক থাকবে। বাড়ির বাপটা যদি ঠিক থাকে, বাড়ির বাপ যদি মাতাল না হয়, বাড়ির বাপ যদি জুয়াখোর না হয়, বাড়ির বাপ যদি সঠিক রাস্তায় চালায়, একটা লোক যদি সঠিক থাকে বাড়িতে, তাহলে দেখবেন বাড়ির সবাই সঠিক রাস্তায় চলছে। তাই আমি বলবো ছোট করতে হবে আমাকে, আমি বলবো একটা সময় এসছে। হযরত বেলাল, আপনারা সবাই জানেন, এখানে আমাকে এই সব কথা বলার কথা না, ওনাদের বলার কথা। যখন মুসলিম ধর্মের প্রবর্তন হচ্ছে, ইসলাম ধর্মের প্রবর্তন হচ্ছে, তখন তাকে বলা হয়েছিল আপনি শুধু ধর্ম ত্যাগ করুন। মরু প্রান্তরে তাকে অত্যাচার করেছিল কুরাইশরা, ধর্ম ত্যাগ করেননি।
হ্যাঁ, এইরকম ভাবে একটা পরপর পরপর হযরত ইয়াসিন, তিনিও পরপর তাদের কি অত্যাচার করা হয়েছিল মরু প্রান্তরে, তারা কিন্তু ধর্ম ত্যাগ করেনি। ধর্ম ত্যাগ করলে কিন্তু তারা নিশ্চিন্তে নিজের জীবনটা কাটাতে পারতেন। তাই লড়াই আপনাকে করতেই হবে, লড়াই আপনাকে বাঁচাতে হবে। সেদিন ইসলাম ধর্মকে প্রবর্তনের জন্য যে লড়াই করেছিলেন, ইসলাম ধর্ম মানে কিন্তু শুধু ধর্মচর্চা, নামাজ, রোজা, যাকাত নয়। আমি তখন বলছিলাম, শেষ করব, যে এই যে খনিজ সম্পদের ডিস্ট্রিবিউশন এমন হবে যাতে এই অর্থনৈতিক বৈষম্য দূর হয়। একই সঙ্গে ইসলাম ধর্মকে পাশে নিয়ে আসুন, যাকাত দিন। যাকাত দেবেন কেন? যাতে একইভাবে অর্থনৈতিক বৈষম্য দূর হয়। তো তাহলে ভারতবর্ষের সংবিধানের সঙ্গে ইসলাম ধর্মের এতটাই মিল আছে, সেই মিলটাকে নিয়ে আমাকে বুঝে বুঝে চলতে হবে, সংবিধানকে বুঝতে হবে, ধর্মকে বুঝতে হবে। ধর্ম মানে শুধুমাত্র যারা যেটা বোঝানোর চেষ্টা করছে এইসব যারা ধর্মীয় সন্ত্রাস চালানোর পক্ষে, তা নয়। তাহলে সেদিনকে ঈমান রক্ষার তাগিদে হযরতে বিলাল যে লড়াই করেছিলেন, সেই ঈমান আপনাকে ঠিক করতে হবে। আপনারা প্রত্যেকেই কিন্তু এক একজন বিচারক। যখন আপনি ভোট দিতে যান, আপনার প্রতিনিধিকে বেছে নেন, সেদিনকে আপনি আপনার বিচারক হন। আর বিচারকের বিচার খুব কঠিন হয়, যারা জানেন ধর্ম, যারা জানেন। তাহলে সেদিনকে আপনার বিচারক আপনি। কোনো ভয়ের কাছে যদি মাথা নিচু করেন, কোনো শক্তির কাছে যদি মাথা নিচু করেন, যদি কোনো প্রলোভনের কাছে মাথা নিচু করেন, তাহলে আপনি আপনার ইমানকে সেদিনকে বেঁচে দেবেন। তাই আপনার ইমানকে রক্ষা করতে পারলে এই দেশকে রক্ষা করতে পারবেন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, এই যে ব্যানারটা দেখতে পেয়েছি, সম্প্রীতির মহাসমাবেশ। ভালো লাগছে যে আমরা সম্প্রীতির মহাসমাবেশ থেকে বার্তা দিতে পারছি যে আমাদের সংবিধানকে রক্ষা করতে হবে, আমাদের সংবিধানের অধিকারকে রক্ষা করতে হবে। আর সেই সংবিধান আর সংবিধানের অধিকার রক্ষা করা যায় ইসলাম ধর্মের যদি ইমানটা আমাদের কাছে থাকে। তাই ইমানকে রক্ষা করতে হবে, একই সঙ্গে সংবিধানকে রক্ষা করা সম্ভব হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
অশেষ ধন্যবাদ জানাই।